তোমরা অনেকেই হয়তো ভাবছো দিদিভাই কই জন্মদিনের ব্লগ তো শেয়ার করলে না, তাহলে কি জন্মদিন এবছর করনি? না না, করেছি, জাস্ট কোনো রকমভাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হলো আমার জন্মদিন, আজকের ডেটটা হচ্ছে 18th July. আর আগে কিন্তু আমি বাংলা ডেটেই জন্মদিন পালন করতাম, মানে হচ্ছে পয়লা শ্রাবণ। মা সবসময় বলতো যে তোর পয়লা শ্রাবণ মানে শ্রাবণের 1 তারিখে জন্ম। তবে সব জায়গায় ইংলিশ ডেট দেওয়ার কারণে ইংলিশটাই ধরা হয়, বাংলাটা আর ধরা হয় না। বাংলা অনুযায়ী কিন্তু আমার জন্মদিন এবছর আগেই চলে গেছে, 2-3 দিন আগে। তো যাই হোক, আমারও নিজের কিন্তু বাংলা ডেটটাই ধরতে ভালো লাগে, যেহেতু শ্রাবণ মাসটা এত সুন্দর একটা মাস, তারপর আবার 1 তারিখ, তার জন্য আমার খুব পছন্দের। তারপর দেখো দিদি আর আমি চলে এলাম রান্নাঘরে। আসলে এবছরটা জন্মদিন নিয়ে আমার বেশ অনেক প্ল্যান ছিল। এবছর আমি 24 থেকে 25-এ পা দিলাম, তো 24 বছর কমপ্লিট করলাম আজকের দিনে। তো আমার কিন্তু আগে অনেক প্ল্যান ছিল, দিদিও বলেছিল বাড়িতে যাবি, তোকে রান্না করে খেতে দেবো, কিন্তু এই বিয়ের কারণে কিন্তু জন্মদিন নিয়ে আর কোনো ভাবনা কিছু হয়নি। তবে ওই যে আমার বর যে না জন্মদিন না করলে হয়, এত বছর করে এসছি একটু না করলে হয়, তো সেই রকমটাই, সেই অনুযায়ী কিন্তু সকালবেলায় দাদা বাজারে চলে গেছিলো। তারপর আবার আমার ফ্যামিলিরও উৎসাহ বেশি ছিল, মানে হচ্ছে আমার ভাসুর যা এদের দিয়ে। তারপর হচ্ছে তোমাদের আমরা তো আজকে সকালবেলায় ছিলাম হচ্ছে মাসি বাড়িতে, মানে বিয়ে বাড়িতে। তো সকালবেলায় চলে এসেছি, সেই আগের দিন ভিডিওটা হয়তো তোমরা দেখেছো। তারপর কিন্তু দাদা বাজারে চলে যায় আর সব কিছু নিয়ে আসে। আচ্ছা, অনেকেই একটা কথা আমি তোমাদেরকে জানিয়ে দিই, কেন কি অনেকেই না আমাকে এরকমভাবে লেখে, আমার খুব খারাপ লাগে। সেটা হচ্ছে তোমার বর বাজার করে না, সবসময় দেখি তোমার ভাসুর করে শ্বশুর করে, তোমরা কেন করো না, তো এইভাবে আর কি লেখে, আমার খুব খারাপ লাগে। নিজের কমেন্ট অনেক কিছু সহ্য করা যায়, বরকে ছোট করলে না তখন ভালো লাগে না। এই যে দেখো বাজার টাজার আমার ভাসুরই করে নিয়ে এসেছে, বাট আমার বর কিন্তু পরে টাকা দিতে একদমই ভোলেনি। যেহেতু আমার জন্মদিন, সেহেতু আমার বরের তরফ থেকে সবটা খাওয়া দাওয়া। তো মাঝে মধ্যে এরকম অনুষ্ঠানে আমার বর দিয়ে থাকে, কিন্তু আমি সবসময় বলি না, কেন এটা বলা ঠিক আমার মনে হয় না দরকার, এটা ফ্যামিলির ব্যাপার তাই না, বলতে নেই এই সব কথা, তাও না বলে পারলাম না, কেননা এরকম কমেন্ট অনেক আসে। তো দেখো যতটুকুনি দেওয়ার প্রয়োজন ততটুকুনি দিই, আর প্রয়োজন বেশি আমাদের হয় না। আমার শ্বশুর মশাইয়ের ভরা সংসার পুরোটাই ওনাদের, আমার ভাসুর রয়েছে শ্বশুর রয়েছে, সেখানে আমরা দুদিনের জন্য গিয়ে আমাদের কাছ থেকে ওনারা নেয়ও না, বাট যেটুকুনি দায়িত্ব কর্তব্য না করলে নয় ততটুকুনি কিন্তু আমার বর করে থাকে। তো যাই হোক, সেটা হয়তো তোমাদের বলা হয় না, কেন সবসময় তো টাকার উল্লেখ করা যায় না তাই না, টাকা তো সব না। এই যে দাদা খুশি হয়ে বাজারে গেছে, সব কিছু নিয়ে এসেছে, এতে তো টাকাটা কোনো ম্যাটার করে না তাই না, তো আমি সেটাই মনে করি। তো এখানে কিন্তু দাদা সবাই আমরা খেতে বসে পড়েছি। আজকে কিছুই সেরকম রান্না হয়নি, হয়েছে মাটন আর হচ্ছে তোমার গোবিন্দভোগ চালের হচ্ছে ভাত, না সরি বাসমতি চালের ভাত। এটা খাওয়ার শখ হয়েছিল দাদার, তাই বাসমতি চাল বাজার করে নিয়ে এসেছিলো। আর ছিল দেশি মাটন। তো আমি এখন খেতে বসবো, মানে কিছুই না, জন্মদিন এবছর করার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট একটু মাংস ভাত রান্না হয়েছে ঘরে নিজেরা, তাই আর কিছুই না।
সবার খাওয়া হয়ে গেছে, কিছুই করা হয়নি। বাসমতি চালের ভাত করা হয়েছে, চিকেন আর মাটন, আর কিছুই করা হয়নি। বিয়েতে রিসেপশনে এত আনন্দ মজা করেছি, জন্মদিন নিয়ে আর আনন্দ মজা করার কোনো এনার্জিই ছিল না। তো যাই হোক, মাটনটা আমি আজকে উনুনে রান্না করেছিলাম। এটা যেহেতু দেশি মাটন ছিল, অত বেশি তেল ছিল না। আর ভাত হয়েছিল, আর দিদি মাটন খায় না বলে দিদির জন্য চিকেন আনা হয়েছিল। তো দিদি এখন চিকেন দিয়ে ভাত খাচ্ছে। চলো দু বউ খেয়ে নিই, তারপরে রান্নাঘরে কাজকর্ম সেরে ঘরে গিয়ে একটু রেডি হব। আসলে যেহেতু সোশ্যাল মিডিয়াতে থাকি সেহেতু একটু এই মানে সাজুগুজু না করলে হয় না। তারপর দিন দিন জন্মদিনটা কেমন যেন আর সেই আগের মতো ভালো লাগার নেই। আগে না খুব আনন্দ হতো, খুব হ্যাপি থাকতাম, এখন আস্তে আস্তে কেমন যেন একটা লজ্জা লাগে। বা মানে তোমরা শুনলে হয়তো হাসবে বা কিছু। এবছর তোমাদের দাদা ভাইয়েরও ওরকম মনে হচ্ছিল যে না কেক কাটতে হবে না, কি জন্মদিন, বড় হয়ে গেছি। এবছর ঠিক আমারও একটু একটু এরম লজ্জা লাগছিল। তো যাই হোক, এখন কিন্তু টি টেবিল আনা হলো, এখানেই কেক কাটা হবে। আর ওই যে দাদার পাশে যাকে দেখতে পাচ্ছ, আমার সম্পর্কে মামা শ্বশুর হয়। আর এই যে তুতুনকেও হালকা করে রেডি করিয়ে দিয়েছি। আগের দিন এই ড্রেসগুলো নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে সোদপুর থেকে, শ্রীনিকেতন থেকে। ড্রেসগুলো না খুব সুন্দর, মামামকে পরে এত এত বড় লাগছিল, এমনিতেই ও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর কদিন পর আমার মামামেরও হ্যাপি বার্থডে চলেই আসলো। দেখি এবছরটা একটু অন্যরকম প্ল্যান আছে, সবটাই পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে জন্মদিনের ডেটটা আসুক তারপর।
বছরের ভুল এবারও ঠিক তাই করেছে। আমি লোকটাকে বোঝাতেই পারি না যে যে বছরটা চলে যায় সেই বছরটা নিভিয়ে দিতে হয়, আর 24 যাবে 25-এ পড়বো, 25 নিয়ে এসেছে।
এটা ফাটাবো। টাকা বেরোবে, টাকা। এগুলো কি আবার?
এটাই করে প্রত্যেকবার।
তারপর দেখো এখন কেকটা কেটে নেব। আর তোমাদের দাদাভাই কেকটা পছন্দ করে ওই নিয়ে এসেছিলো, ওনাকে আগেই অর্ডার দিয়েছিল, আমি জানতাম না। তো যাই হোক, আমাদের বাড়িতে কেকটা একটু বড় সাইজের আনা হয়, কেন কি আমাদের তিয়াস কেক খেতে খুব ভালোবাসে, তার জন্য। তারপর দেখো দু বোনের হাত ধরে, মানে দু মামামের হাত ধরে এখন আমি কেকটা কাটবো, ত্রিধা আর তুতুনের। তো দেখো এবার তোমাদেরকে একটা কথা বলি, আমার বয়স নিয়ে এর আগেরবার যখন আমি বয়সটা বলেছিলাম, অনেকেই বলে কি দেখে তো মনে হয় না, মনে হয় 30 বছর বয়স। আচ্ছা দেখো, তোমরা হয়তো জেনে থাকবে যে এক একজনের গ্রোথ এক এক রকম, কারোর বয়স কিন্তু একদমই বোঝা যায় না। আমার বরের বয়স যেরকম, ওকে কিন্তু সবাই মনে করে ওই বয়সের থেকে ওর বয়সটা বোধহয় কম, কিন্তু না, ওর বয়সটা কিন্তু বেশি, যা মানুষ আইডিয়া করে। এবার আমাকে নিয়েও তোমাদের যে ধারণা যে আমার বয়সটা অনেক বেশি, কিন্তু না, আমার যেটা বয়স আমি সেটাই বলছি। আমার গ্রোথ বেশি বা কাটিং বিয়ে অন্যরকম, তার জন্য হয়তো তোমাদের অনেকের মনে হয় না। তো যাই হোক, কী করা যাবে, মনে না হলে তো কিছু করার নেই, কিন্তু যেটা সত্যি সেটা।
মাকে খাই দাও।
ঠিক আছে, দাও।
মামামের স্কুলে যেহেতু বার্থডে সেলিব্রেশন হয়, তো এই জিনিসগুলো ও খুব ভালো ছোট থেকেই আর কি বুঝে গেছে যে কেকটা কেটে যার বার্থডে তাকে আগে খাওয়াতে হবে, ক্রিম লাগাতে হবে মুখে, মানে সেলিব্রেশন জিনিসটা খুব ভালোভাবে বুঝে গেছে ও। এখন আবার সবাইকে খাইয়ে দিচ্ছে। আর এবার বলে দিই, অনেকেই হয়তো জিজ্ঞেস করছে, আমার কমেন্ট পেয়েছি তার জন্যই বলছি যে গলায় যে চোকারটা পরেছিলাম ওটা দিদিভাই তুমি কবে নিলে? তারা হয়তো আমার সেই ভিডিওটা দেখেনি তার জন্য জানে না। তো গলার চোকারটা আমি পরিনি, কেন দুদিন পরেছিলাম তো তাই ভাবলাম আজকে আর পরবো না, আর এই জন্যই আর কি পরিনি। তো দেখো গলার চোকারটা তোমাদের দাদাভাই এবছর জন্মদিনে আমাকে গিফট করেছে। প্রত্যেক বছর জন্মদিনেই কিছু না কিছু দেয়, তো এবছর ও আমাকে ওটাই দিয়েছে। আর হাতে যে মান্তাসাটা পরেছি ওটা আমি নিজে উপার্জনের টাকা দিয়ে আমি নিজে বানিয়েছি। তো এখন মাকে একটু কেক খাইয়ে দিলাম। আর মায়ের শরীরটা একদমই ভালো না, মানে মায়ের পা ভীষণ ফুলেছে। তো মায়ের একটু অনেকদিন আগে কিডনিতে প্রবলেম হয়েছিল, তো মনে হয় আবার সেই প্রবলেম হয়েছে কিনা জানি না। যাই হোক, আমরা সামনে যাচ্ছি দীঘা ঘুরতে, মানে এই তো শুক্রবারে যাব। তো এসেই তারপর মা আসবে, মাকে তারপর চেক আপ করাবো, ডাক্তার দেখাবো এখানে এনে। তো এখন যেহেতু আমরা বাড়িতে এই উইকে থাকছি না, ঘুরতে যাচ্ছি, তার জন্য কিন্তু মা মানে নিয়ে আসলাম না, মা কিছুদিন পর আসবে। তো হাত পা ফোলা তো ভালো নয়, তো মায়ের শরীরটা এরকম ভালো না। তারপর সবাইকে কিন্তু আমি কেক খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে আমার মামা শ্বশুর আমাকে গিফট হিসাবে 100 টাকা দিয়েছিল, আমি রেখে দিয়েছি, ভাবছি কিছু একটা কিনে নেব। ভাবছি আমার কাজলটা শেষ হয়ে গেছে, আর 100 টাকাটা দিয়ে কাজল কিনে নেব, এটাই ভেবেছি। জানো তো, কেউ 100 টাকা হোক বা 20 টাকা হোক 10 টাকা হোক, এরকম গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। আর সেই টাকাটা দিয়ে আমি একটা এমন কিছু করতে চাই যেটা আমার কাজে লাগবে বা ই হয়ে থাকবে, তাই তো দিদি আমাকে এখন কেক খাইয়ে দিচ্ছি। এবছর জন্মদিনটা জাস্ট এইভাবেই পালন করা হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, একটা কথা বলাই হয়নি, আমি যে শাড়িটা পরেছি ওই শাড়িটা কিন্তু আমার মাসি শাশুড়ি আমাকে দিয়েছে, মানে বিয়ে বাড়িতে যেহেতু ছিলাম তো সেখান থেকে আমাকে এই শাড়িটা দেওয়া হয়েছে, যে গিফটে পাওয়া হয়েছে সেখান থেকে দিদিকে একটা, মাকে একটা, আমাকে একটা দিয়েছে। তো আমি ভাবলাম আজকে যেহেতু জন্মদিন তো নতুন শাড়িটা পরি। আর এই যে ব্লাউজটা পরেছি, অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছে ফেসবুকে ফটো দেখে যে দিদিভাই তুমি এই ব্লাউজটা কোথা থেকে নিয়েছো, খুব সুন্দর লাগছে। ব্লাউজটা আমি নিয়েছিলাম ইয়ে থেকে, করিমপুর থেকে। তো যখন শাড়ি কিনতে গেছিলাম, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, 3টে ব্লাউজ মোট নেওয়া হয়েছিল, একটা পার্পেল কালার, একটা আমার জন্য রেড কালার, আর দিদিকে আমি একটা দিয়েছিলাম পিঙ্ক কালার। আর আমি দুটো নিয়েছিলাম, পার্পেল কালারটা আর পরা হয়নি। তাই ভাবলাম যে ওখানে যেহেতু ডেকোরেশন করা হয়েছে পার্পেল আর হোয়াইট ব্লাউজ, বেলুন দিয়ে, তো সেহেতু ভাবলাম যে এই ব্লাউজটা দিয়ে পরা যেতেই পারে, দেখতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এখন কিন্তু মা আমাকে একটু মিষ্টি খাইয়ে দিয়েছিল, পায়েস আর করা হয়নি, মায়ের বললাম না শরীরটা ভালো না জন্য করা হয়নি। তারপর বিকালবেলায় আমার মেয়ে দুধ মুড়ি খেয়েছে, আর দুধ টুধ খাওয়া হয়েছে, দুধ বেশি ছিল না, আর আমাদের বাড়িতে অল্প একটু পায়েস করলে হয় না, তাই মা মানে আমিই বারণ করলাম যে করতে হবে না।
তো এই আর কি। তো এখন একটু আর কি খাওয়া দাওয়া হলো, আর কি বলবো, <laughs> হয়ে গেছে বার্থডে সেলিব্রেশন। এখন কিছু দাঁড়িয়ে রিলস বানাবো আর কিছু ফটো তুলবো, এটাই কাজ, আর কিছু কাজ নেই।
পারবে না?
খালি স্প্রে আনছে, স্প্রে দিয়ে সবাই করে এসছে।
না,
হ্যাঁ,
রুচি আছে শুনলাম,
বাবা
রুচি আছে শুনলাম,
মামার মুখে রুচি আছে তোমার, তাই বলতেছে।
তার জন্য। চল রেখে আসি, চল। কি
দারুণ একটা ভালো আছে। চকলেট ফ্লেভার না অন্য ফ্লেভার আছে।
দাঁড়া, কটা রিলস বানাই তারপর রেখে আসি।
তনু থাকবে, তনু ধরতে
এটা পাঠাও থাকে।
দেখতে পাই।
বাড়ি সবাই।
বাট রেস বাড়ি।
যাও।
1।
ও।
হট করে আওয়াজ হয়ে গেল,
ওটা না করলে হবে না, অত না।
মাথায় এসেছে নাকি সব?
হ্যাঁ।
তো গাইস আমি অনেকক্ষণ কেক টেক কাটার পর সবাই চলে গেছে, আমি অনেকক্ষণ বসে বসে রিলস বানালাম, রিলস বানানো হয়ে গেছে, এখন শুতে যাবো ফ্রেশ হয়ে। আর তোমাদের দাদাভাই তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, মামামও তাই, সবাই ঘুমিয়ে পড়েছে, হয়তো 12টা বাজতে গেল। আর কাল তোমাদের দাদাভাই চলে যাবে, ওর অফিস আছে, অফিস করবে, তারপর আবার আসবে আমাদেরকে নিতে। তো আমি বাড়িতে থাকবো, ও যাবে, তাই ও ভোরবেলায় বেরিয়ে যাবে এখান থেকে, গিয়ে অফিস করবে। তো সেহেতু অনেক ভোরে ভোরে বের হবে, যেতেই 4-5 ঘন্টা লেগে যাবে, তো তার জন্য ও ঘুমিয়ে পড়েছে। আমারও প্রচণ্ড ঘুম পেয়েছে, আমিও ঘুমাবো, ফ্রেশ হবো, দিদিও ফ্রেশ হচ্ছে, দেখো ওর ঘরে লাইট জ্বলছে, তো আমিও এখন যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সবাই আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এত উইশ করেছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই দাঁড়াও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা। আর আমাকে আশীর্বাদ করো যেন আমি এইভাবেই তোমাদের ভালোবাসা পেয়ে যেতে পারি এবং আমার ফ্যামিলি, আমার সবাই সব কাছের মানুষদেরকে নিয়ে যেন খুব খুব হ্যাপি থাকি। তো চলো টাটা, গুড নাইট।